বয়স যে কেবলই একটা সংখ্যা মাত্র, তা আবারও প্রমাণ করে দিলেন জিগাসারির ফুটবলাররা। স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে সোমবার সাধুর বাজার সংলগ্ন মাঠে আয়োজিত হল এক অনন্য ফুটবল টুর্নামেন্ট। হেমকুমারী অঞ্চলের পঁয়তাল্লিশ ঊর্ধ্ব প্রবীণ খেলোয়াড়দের নিয়ে গঠিত চারটি দলের এই লড়াইকে ঘিরে গোটা এলাকায় উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানের শুরুতেই জাতীয় পতাকা উত্তোলন এবং স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানানো হয়। স্বামীজির আদর্শকে সামনে রেখেই এই ক্রীড়া উৎসবের সূচনা ঘটে। টানটান উত্তেজনা সেমিফাইনাল। দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হয় ষোলো নং সংসদ বনাম উনিশ নং সংসদ। নির্ধারিত সময়ে ম্যাচ অমীমাংসিত থাকায় খেলা গড়ায় টাইব্রেকারে, যেখানে দুই এক গোলে জয় ছিনিয়ে নিয়ে ফাইনালে ওঠে ষোলো নং সংসদ। দ্বিতীয় সেমিফাইনালে লড়াই হয় সতেরো নং সংসদ এবং আঠারো নং সংসদের মধ্যে। এই ম্যাচটিও ভাগ্যের লড়াইয়ে অর্থাৎ টাইব্রেকারে পৌঁছায়। দুই এক গোলে জয়লাভ করে শেষ হাসি আসে সতেরো নং সংসদ। মেগা ফাইনালে মুখোমুখি হয় টুর্নামেন্টের অন্যতম শক্তিশালী দুটি দল ষোলো নং সংসদ এবং সতেরো নং সংসদ। শুরু থেকেই আক্রমণাত্মক ফুটবল খেলে সতেরো নং সংসদ। শেষ পর্যন্ত দুই শূন্য গোলের ব্যবধানে ষোলো নং সংসদকে পরাজিত করে চ্যাম্পিয়ন শিরোপা নিজেদের দখলে করে সতেরো নং সংসদ। দলের হয়ে জয়সূচক গোল দুটি করেন কৃতি স্ট্রাইকার শামসুল হক সরকার ও বৈদ্যদেব অধিকারী। খেলার পাশাপাশি এদিনের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল সংবর্ধনা সভা। স্বামীজির আদর্শকে সামনে রেখে হেমকুমারী অঞ্চলের কৃতি খেলোয়াড়দের হাতে বিশেষ সম্মাননা তুলে দেওয়া হয়। পঁয়তাল্লিশ ছাড়ানো খেলোয়াড়দের অদম্য জেদ, দম আর ক্রীড়াশৈলী দেখে মুগ্ধ ফুটবল প্রেমীরা বারবার করতালিতে মাঠ ভরিয়ে দেন।
মঞ্চে আহ্বান করা হচ্ছে প্রতীকা রায়কে, অ্যাথলেটিক্স। এবারে সম্বর্ধনা জ্ঞাপন সম্বর্ধনা গ্রহণ করবার জন্য আহ্বান করছি অঞ্জলি রায় দাস মহাশয়কে। অঞ্জলি রায় দাস মহাশয়কে সম্বর্ধনা জ্ঞাপন করবেন হলদিবাড়ি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মাননীয় নরেশচন্দ্র রায় মহাশয়। এবারে মঞ্চে আহ্বান করছি সত্যেন সত্যেন দাস মহাশয়কে। সত্যেন্দ্র নাথ দাস মহাশয়কে সম্বর্ধনা জ্ঞাপন করবেন।
বিশেষ সমাজসেবী ভবেশচন্দ্র রায় মহাশয়।